আমাদের খ নম্বরে যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা বেশিরভাগ উত্তর দিতে পারি না। আমাদের খ নম্বরে কিন্তু যে কোনো সময় যে কোনো খ নম্বরে যে প্রশ্নগুলো সেগুলো আমরা সরাসরি উত্তর করার চেষ্টা করব। আমাদের বেশিরভাগই আছে পজিশনাল ও নন পজিশনাল কি। এখন আমরা সংখ্যা পদ্ধতির ভিতরে আমরা লিখি বাইনারি, অক্টাল, দশমিক, হেক্সাডেসিমাল। এখন আমরা এই চারটি সংখ্যা পদ্ধতি জানি। এর ভিতরে আমাদের আছে কত? জিরো আর ওয়ান, বাইনারি আছে জিরো আর ওয়ান, ভিত্তিগত টু, জিরো থেকে সাত পর্যন্ত, জিরো থেকে সাত পর্যন্ত ভিত্তিগত এইট, দশমিক হচ্ছে জিরো থেকে নয় পর্যন্ত ভিত্তিগত টেন, হেক্সা হচ্ছে কত? জিরো থেকে নয় ও এ থেকে এ পর্যন্ত। এখন আমাদের এ থেকে এ পর্যন্ত প্রতিটা নির্দিষ্ট মান আছে। এ হচ্ছে টেন, আর ভিতরে যা আছে বি হচ্ছে এগারো, সি হচ্ছে বারো এবং যেতে এফ হচ্ছে পনেরো পর্যন্ত। এখন আমাদের এইখান থেকে অঙ্ক আসে যে কি পজিশনাল কি আর নন পজিশনাল কি। এখন তোমার পরীক্ষায় দিল যে থ্রি এফ, এখানে দিল দশমিক, এটা কি পজিশনাল সংখ্যা না নন পজিশনাল সংখ্যা, বা থ্রি এফ একটি পজিশনাল সংখ্যা নয় কেন, ব্যাখ্যা করো। সেক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা মানে আমাদের প্রথমেই কি আমাদের আইসিটির প্রথমে আমাদের জ্ঞান থাকা লাগবে, মানে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর থাকা লাগবে। তাহলে আমরা এখানে এক কথায় লিখবো কি থ্রি এফ সংখ্যাটা হচ্ছে কি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে এখানে ভিত্তি দেওয়া কত? দশমিক। তাহলে আমাদের ভিত্তিতে দশমিক, তাহলে আমাদের দশমিক মান দেখতে হবে, আমাদের কিন্তু আর এখানে হেক্সা মান দেখলে হবে না। আমাদের থ্রি এফ কিন্তু হেক্সা, আর এই ভিত্তিতে দেওয়া আছে এটা কিন্তু কি দশমিক। তাহলে আমাদের কিন্তু মূল বিষয় কোনটা? মূল বিষয় হচ্ছে এইটা। আমাদের কিন্তু ভিতরেটা মূল বিষয় না, বিষয় ভিত্তি কি ভিত্তি যেটা থাকবে সেটাই। তাহলে আমাদের ভিত্তিগত দশমিক। এবারে দশমিক যে মান, এই মানগুলোর ভিতরে কি আমাদের এই থ্রি এফ আছে? যদি না থাকে তাহলে নন পজিশনাল, যদি থাকে তাহলে কি পজিশনাল। তাহলে আমরা দেখি এখানে আমরা দেখবো থ্রি থ্রি, তাহলে আমাদের দশমিক দশমিকের ইয়ে ছিল কত? জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন আমরা দেখি থ্রি, এর ভিতরে থ্রি আছে, এফ তো নাই, তাহলে লিখতে হবে কী করে? তাহলে আমরা সবাই খাতা কলম রেখে লিখে। সংখ্যা পদ্ধতির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের খ নম্বরে যে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা বেশিরভাগ উত্তর দিতে পারি না। আমাদের খ নম্বরে কিন্তু যে কোনো সময় যে কোনো উত্তর মানে প্রশ্ন আসবে। এখানে আমাদের মেন বিষয় হচ্ছে আমাদের খ নম্বরে যে প্রশ্নগুলো সেগুলো আমরা সরাসরি উত্তর করার চেষ্টা করব। আমাদের বেশিরভাগই আছে পজিশনাল ও নন পজিশনাল কি। এখন আমরা সংখ্যা পদ্ধতির ভিতরে আমরা লিখি বাইনারি, অক্টাল, দশমিক, হেক্সাডেসিমাল। এখন আমরা এই চারটি সংখ্যা পদ্ধতি জানি। এর ভিতরে আমাদের আছে কত? জিরো আর ওয়ান, বাইনারি আছে জিরো আর ওয়ান, ভিত্তিগত টু, জিরো থেকে সাত পর্যন্ত, জিরো থেকে সাত পর্যন্ত ভিত্তিগত এইট, দশমিক হচ্ছে জিরো থেকে নয় পর্যন্ত ভিত্তিগত টেন, হেক্সা হচ্ছে কত? জিরো থেকে নয় ও এ থেকে এ পর্যন্ত। এখন আমাদের এ থেকে এ পর্যন্ত প্রতিটা নির্দিষ্ট মান আছে। এ হচ্ছে টেন, আর ভিতরে যা আছে বি হচ্ছে এগারো, সি হচ্ছে বারো এবং যেতে এফ হচ্ছে পনেরো পর্যন্ত। এখন আমাদের এইখান থেকে অঙ্ক আসে যে কি পজিশনাল কি আর নন পজিশনাল কি। এখন তোমার পরীক্ষায় দিল যে থ্রি এফ, এখানে দিল দশমিক, এটা কি পজিশনাল সংখ্যা না নন পজিশনাল সংখ্যা, বা থ্রি এফ একটি পজিশনাল সংখ্যা নয় কেন, ব্যাখ্যা করো। সেক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা মানে আমাদের প্রথমেই কি আমাদের আইসিটিতে প্রথমে আমাদের জ্ঞান থাকা লাগবে, মানে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর থাকা লাগবে। তাহলে আমরা এখানে এক কথায় লিখবো কি থ্রি এফ সংখ্যাটা হচ্ছে কি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে এখানে ভিত্তি দেওয়া কত? দশমিক। তাহলে আমাদের ভিত্তি তো দশমিক, তাহলে আমাদের দশমিক মান দেখতে হবে, আমাদের কিন্তু আর এখানে হেক্সা মান দেখলে হবে না। আমাদের থ্রি এফ কিন্তু হেক্সা, আর এই ভিত্তিতে দেওয়া আছে এটা কিন্তু কি দশমিক। তাহলে আমাদের কিন্তু মূল বিষয় কোনটা? মূল বিষয় হচ্ছে এইটা, আমাদের কিন্তু ভিতরেটা মূল বিষয় না, বিষয় হচ্ছে কি ভিত্তি যেটা থাকবে সেটাই। তাহলে আমাদের ভিত্তিগত দশমিক। এবারে দশমিক যে মান, এই মানগুলোর ভিতরে কি আমাদের এই থ্রি এফ আছে? যদি না থাকে তাহলে নন পজিশনাল, যদি থাকে তাহলে কি পজিশনাল। তাহলে আমরা দেখি এখানে আমরা দেখবো থ্রি থ্রি, তাহলে আমাদের দশমিক দশমিকের ইয়ে ছিল কত? জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন আমরা দেখি থ্রি, এর ভিতরে থ্রি আছে, এফ তো নাই, তাহলে লিখতে হবে কী করে? তাহলে আমরা সবাই খাতা কলম রেখে লিখে নিই। দশমিক সংখ্যা হলো জিরো থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে দশমিক সংখ্যা বলা হয়। এখন আমরা যদি বলি যে দশমিক সংখ্যার ভিতরে থ্রি, লিখতে হবে জিরো থেকে নয়ের মধ্যে থ্রি সংখ্যাটি এবং এফ সংখ্যাটি না থাকায় এই সংখ্যাটি একটি কি হেক্সাডেসিমাল সংখ্যা। থ্রি এ টু এখানে দেওয়া আছে অক্টাল, এই সংখ্যাটি কোন ধরনের সংখ্যা? এখন আমরা যদি এই এই সংখ্যাটা দেখি তাহলে আমাদের কোন ধরনের সংখ্যা, আমরা তো এর ভিতরে কোনো মান আমরা কি এখানে রিপিট পাবো না, আমরা ভিতরের মান পাবো না, আমরা দেখবো কি ভিত্তি, ভিত্তি মানে কমান্ড কি দেওয়া আছে, আমাদের কমান্ড দেওয়া আছে কি অক্টাল। তাহলে আমরা অক্টাল মান থেকে এই মানগুলো দেবো। তো অক্টাল মান জিরো থেকে সাত পর্যন্ত, জিরো থেকে সাতের মধ্যে থ্রি সংখ্যাটা টু সংখ্যাটি থাকায় এ সংখ্যা এ না থাকায় এই সংখ্যাটি কি একটি নন পজিশনাল সংখ্যা বা অক্টাল সংখ্যা নয়। আবার তোমার পরীক্ষা আসতে পারে one zero one one one, এটা দেবে দশমিক। অবশ্যই এটা এটা শুধু দশমিক না, এটা অন্য অন্য সংখ্যা হতে পারে, কারণ কি প্রতিটা সংখ্যার ভিতরে দেখো zero one zero one zero one আছে, তাহলে এই সংখ্যাগুলো কি সবগুলো সংখ্যায় বাইনারি অক্টাল হেক্সা দশমিক সব আছে, ঠিক আছে।